হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ঈদের দিন মানে বিকালবেলা রান্না করব গরুর মাংস আর সাথে সাদা পোলাও। আর গরুর মাংস রান্না করব হচ্ছে গিয়ে আলু দিয়ে রান্না করব। তো সমাজে থেকে আমরা পাঁচ কেজি গরুর মাংস পেয়েছি, তো সেখান থেকে দুই কেজি পরিমাণে রান্না করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখন আমি এই যে মাটির চুলায় রান্না করতে চলে আসলাম, সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আগে রান্না করব পোলাও। তো পোলাওটা বসিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে আলুগুলা ছিলিয়ে তারপরে মাংসটা রান্না করব। মাংসটা তো চুলায় রাখলে বেশি মজা হয়, যে মাটির চুলায় কিন্তু বেশি আগুনে মানে অতিরিক্ত জাল দিয়ে রান্না করলে মাংসটা শক্ত থাকে, খেতে ভালো লাগে না। সেই কারণে আগে পোলাওটা রান্না করব, তারপরে হচ্ছে গিয়ে মাংসটা রান্না করব। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজটা আমি অল্প দিয়েছি, যে যে পরিমাণের গরম ছাড়ছে তাতে গরুর মাংসের সাথে যদি মানে যেহেতু তেল দিয়ে রান্না করবো, অল্প তেলে রান্না করব, তারপরে বেশি তেল দিয়ে রান্না করলে কিন্তু অস্থির লাগবে, ভিতরে কিন্তু এতটা ভালো লাগবে না। যেহেতু আবার মিষ্টি জিনিস আছে, তো সেই কারণে মানে এতটা কিন্তু ঈদের দিন এত খাওয়া যায় না, শুধু রান্না করতেই ভালো লাগে। আর যারা কোরবানি দিচ্ছেন তাকে তো মাশাআল্লাহ অনেক আগেই আরও মাংস খাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা কোরবানি আল্লাহ তাআলায় এখনও ওইভাবে সামর্থ্য দেয় নাই, যদি কখনো দেয় তো অবশ্যই দেব। তো এখানে যে দিয়ে দেব রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দেব অল্প পরিমাণ, কিছু কিছু বেশি দেব না। তারপরে পরিমাণ মতো লবণ দিলেই কিন্তু আর কোনো পোলার মধ্যে আর কোনো কিছুই দিতে হবে না। আমরা গ্রামের মানুষ এভাবেই পোলাও রান্না করে খাই। তো শহরের মানুষ অনেক ফিলে অনেক কিছু করে, ঘিটি দিয়ে রান্না করে, হ্যাঁ তো ঘিটি দিয়ে রান্না করে, তাদের আরও অনেক রকমের স্পেশালভাবে রান্না, কিন্তু আমরা গ্রামের সাধারণ মানুষ এভাবেই আমরা পোলাও রান্না করে খাই, তাহলে অনেক মজা লাগে। আর বন্ধুরা, আজকে মজার হচ্ছে আজকে আমি গরুর মাংস বা পোলাও দুটাই কিন্তু আজকে কাঁচা পানি দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো যে কী পরিমাণ ভালো হয় আর পোলাওটা কী পরিমাণ ঝরঝরে হয়। তো এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো এখন আমি চাউলগুলা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে কাঁচা পানি দিয়ে দিব। চাইলে আপনারা গরম করেও নিতে পারবেন, কিন্তু যে যেরকম পারে, কিন্তু আমরা গ্রামের মানুষ এত ভেজাল পছন্দ করি না, মানে যেভাবে মা চাচিদেরকে রান্না করতে দেখেছি তো সেভাবেই রান্না করতেছি। তখন এই যে দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। কষিয়ে তারপরে এখানে আমি এক কেজি চাউল নিয়েছি, এখানে আমি তার ডাবল পানি দেবো, মানে দুই কেজি পানি দেবো। দিলেই কিন্তু আর পোলাও নিয়ে কোনো টেনশন করতে হবে না, সুন্দর একদম সুন্দর ঝরঝরে সুন্দর পোলাও হয়ে যাবে। তো এই যে নাড়াচাড়া করে কিন্তু কষানো হয়ে গেছে। আর পোলাওটা আমার ছেলের খুবই পছন্দ, মানে আমি এত পোলাও খেতে পছন্দ করি না, আমার কাছে সাদা ভাত আর একটু ঝাল ঝাল লাল লাল একটু ঝোল গরুর মাংসের একটু হলেই তাই হয়ে যায়। আমি আবার এত পোলাও খেতে পছন্দ করি না, শুধু ছেলের জন্যই রান্না করতেছি, সারাদিন খাবে। আমরা একবারে রান্না করলাম, পরের দিন পর্যন্ত খাওয়া যাবে। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ।
কাঁচামরিচ দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে আমি আরেকটা জিনিস দিলাম, পায়েস রান্না করে বা সেমাই রান্না করে আমার কিছু কিশমিশ বেঁচে গেছিলো, তো সেটা আমি পোলার মধ্যে একটু ডিজাইন করার জন্য দিয়ে দিলাম। তো এই যে দেখেন পোলাও কিন্তু পানি দেওয়ার পরে যে সুন্দর বলক উঠে গেছে। এখন শুধু মাটির চুলায় রেখে দেবো। এই যে দেখেন আমার শাশুড়ি বেড়ে দিয়েছে, কি সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। তো এখন রান্না করব মাংস, গরুর মাংস, কোরবানির মাংস। তো পাঁচ কেজি মাংস পেয়েছি, সেখান থেকে দুই কেজি রান্নাম একটু বেশি করেই, জানি পরের দিন পর্যন্ত খাওয়া যায়। আর এক জালের মাংস তো ভালো লাগে না, দুই এক জালের মাংস কিন্তু খেতে কিন্তু গরুর মাংস খেতে খুবই ভালো। তারপরে যে ঝোল টোল থাকে ওগুলো দিয়ে কিন্তু মুড়ি দেখাতেও খুবই ভালো লাগে। তো এখানে এই যে এলাচ দারচিনি, তারপরে কয়টা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখানে আমি আজকে কোনো রসুন মানে রসুন না সরি আমি পেঁয়াজ কুচি করে দেবো না, শুধু আমি এখানে হচ্ছে পেঁয়াজ বেটে দিয়েছি। আর অল্প পেঁয়াজ দিব, মাংস নয় অনেক মাংস, দুই কেজি মাংস রান্না করতেছি, একবেলায় তার খেয়ে শেষ করতে পারবো না, নয় টক হয়ে যাবে, সেই কারণে আমি পেঁয়াজ অল্প করে দিলাম। তারপরে এখানে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, তারপরে এলাচ দারচিনি বেটে দেবো কিছু, মানে অল্প কিছু, যেহেতু আমান দিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দেবো। আর গরুর মাংস যেহেতু একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, অবশ্যই একটু ঝাল দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে। পোলাও দিয়ে খাওয়ার চেয়ে কিন্তু ঠান্ডা ভাত থাকলে কষানো মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপরে এখানে সব ময় মশলা দিয়ে মাংস ভালো করে কষিয়ে নেব। এভাবে মাংস রান্না করলে খুবই ভালো হয়। আর মাটির চুলায় রান্না তো বুঝিনি কীরকম মজা, ভালোই লাগে খেতে। আর আমরা তো খেতে খেতে এমনিতেই অভ্যস্ত। গ্রামের মানুষ শহরের মানুষের সব কিছু পছন্দ করে, তারা বাসায় থাকে, তারা গ্যাসে রান্না করে। আর দেখবেন যে আর শহরের মানুষ গ্রাম মানুষদের পছন্দ করে যে তারা আলো বাতাসে সব কিছু নিয়ে থাকতে পারে, তারপর সব ধরনের খাবার টাটকা টাটকা সবজি খেতে পারে। মানে দুই রকমের মানুষ দুই রকমের জিনিসই পছন্দ। শহরের মানুষ গ্রামের মানুষকে পছন্দ করে, মানে গ্রামটা পছন্দ করে, মানুষ পছন্দ করে না। আর গ্রামের মানুষ শহরের মানে ইট পাথরের বাড়িঘর পছন্দ করে। তো বন্ধুরা এই যে মশলাপাতি সব কিছুই দিয়ে দিলাম। মশলা একটু ঝাল আমরা বেশি খাই, আমরা গ্রামের মানুষ ঝালটা খেতে বেশি পছন্দই করি। আর গরুর মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে। আর সাথে কিন্তু আলু দিব। তো দুইটা বড় বড় ফার্ম আলু নিয়েছি, তো সেটা দিব, আমার ছেলে আবার খুবই পছন্দ করে। যদি দুইটা আলুর ফলা দেই, তিন পিস যদি মাংস দিই, তাতে আমার ছেলের খাওয়া হয়ে যায়। মানে মাংস দিয়ে ভাত হলে অল্পতে আমার সোনায় অনেক মানে ভাত খেয়ে ফেলে, মানে মাছ টাছ দিয়ে ভাত এতটা খেতে চায় না। এখনকার মনে হয় সব বাচ্চারা এরকম মাছের চেয়ে মাংসের নিকে পাগল বেশি।
তো আপনাদের সন্তান কীরকম মাছের মাংস পাগল নাকি অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার ছেলে খুবই মাংস দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো বন্ধুরা, এই যে মশলা টশলা কষিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম গরুর মাংস, একদম টাটকা ফ্রেশ কোরবানির মাংস। পেতে পেতে কিন্তু প্রায় আসরের আজান দিয়ে ফেলেছিল। রান্না করে খেতে খেতে কিন্তু আমাদের রাত হয়ে গেছিল। কি করব, যখন রেজেক আছে তখনই তো রান্না করে খাওয়া যাবে। তো এই যে কষিয়ে খালি কষাইতেছি, অনেকক্ষণ ধরে কষাতে হবে। তারপর অল্প করে ঝোল দিয়ে চুলায় রাখলে কিন্তু তরকারিটা পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ফলো করবেন। আর আপনাদের একটু শেয়ার, লাইক, কমেন্টে কিন্তু আমার আরও ভালো লাগবে, কাজ করতে আরও উৎসাহ লাগবে। তো অবশ্যই করবেন দয়া করে প্লিজ। তো বন্ধুরা, কষানো কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কয়টা আলু, কয়টা না দুইটা বড় বড় ফার্ম আলু দিয়েছি, দিলে ভালো লাগে খেতে। ফার্ম আলুটা আমার ছেলের খুবই পছন্দ, বড় বড় আলু। এগুলো ওই যে বিরিয়ানিতে দিলে খুবই, খিচুড়িতে দিলেও খুবই পছন্দ করে। তো কিছুক্ষণের মধ্যেই ঝোল দিয়ে দিব। কষানো কিন্তু হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এখানে আমি ঝোল দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, চাইলে কিন্তু এরকম কষানো মাংস দিয়ে গরম ভাত, ঠান্ডা ভাত, মুড়ি দিয়েও খেতে পারবেন। আমার ছেলের আবার ঠান্ডা ভাত হলে এরকম কষানো মাংস দিয়ে খুবই পছন্দ। আর মাংস দিয়ে কিন্তু, গরুর মাংস দিয়ে কিন্তু পান্তা ভাত দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে যে পানি দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আমার দয়া করে আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট।